আসসালামু আলাইকুম। নরম নরম আছে আপনার কাছে সব।
আসসালামু আলাইকুম খালু, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
না, উনি আমাদেরকে
আপনার জন্য সাইজ্জা বয়ে রয়েছে, বুঝছেন খালু, পাঞ্জাবি টাঞ্জাবি পইরা।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে গত ২৩ রমজানের। আমার দেবরের শ্বশুরবাড়ি থেকে আমার দেবরের শ্বশুর শাশুড়ি আর আরও কিছু মেহমান আমাদের বাসায় এসেছিল একসাথে ইফতার করার উদ্দেশ্যে। তো খালুরা যেহেতু একটু দূর থেকে আসবে, ডেমরা থেকে আসবে, তো ইফতারের পরে অবশ্যই খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো সেই জন্য আমি হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করব। ইফতারের আয়োজন তো থাকবেই, সাথে বিরিয়ানি রান্না করব আর হচ্ছে রোস্ট করব। তো বিরিয়ানির জন্য প্রথমে হচ্ছে আমি গরুর মাংসটা ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছি, তারপরে ছোট ছোট করে পিস করে কেটে নিব। আর হচ্ছে রোস্ট করার জন্য আমি কিছু মুরগি নামিয়ে নিয়েছি। মুরগি তিনটা নামাবো, 3 আটা 24 পিস হয়ে যাবে আমার ওখান থেকে। তো মুরগির সাইজগুলো একটু বড় ছিল, তো ওখান থেকে নিয়ে আমি হচ্ছে বিরিয়ানি রেডি করব। আমি যে ভিডিওটা যেদিন করছি সেদিনটা ছিল হচ্ছে ২৩ রমজান। আর ২৩ রমজান ছিল হচ্ছে আমার দাদার মৃত্যুবার্ষিকী। আমি আমার দাদাকে এবং নানাকে এই দুইজনকে চোখে দেখিনি, শুধু তাদের কথা শুনেছি, ইভেন ছবিও দেখিনি যে তারা আসলে কেমন হয়, দাদা বা নানা কেমন হতে পারে। আমি ভিডিওটা ভয়েস দিতে গিয়ে খুব আবেগ আপ্লুত হয়ে গেছি, কেন যেন খুব মনে পড়ছিল তাদের কথা। তো আমি আমার দাদাকেও দেখিনি, নানাকেও দেখিনি, তবে আমি আমার নানুকে দেখেছি, আমার দাদিকে দেখেছি। আমার দাদি কেমন মানুষ ছিলেন জানেন? সারাদিন কাজ করতো আমার দাদি। হ্যাঁ, আমরা যৌথ ফ্যামিলিতে থাকতাম, আমার তিন চাচা জ্যাঠা আমরা একসাথে ছিলাম। আমি ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছি, আমরা তিন চাচা জ্যাঠা একসাথে ছিলাম যৌথ ফ্যামিলিতে। আমাদের ফ্যামিলি ছিল ২২ জন। তো আমাদের বাসায় যদি কেউ কোনো কিছু দিয়ে যেত, ধরেন দুইটা মিষ্টি কারো বাসা থেকে আমাদের এখানে দিয়ে গেল, হ্যাঁ, আমার দাদি হচ্ছে, আমরা চাচাতো ভাই বোন মিলে হচ্ছে ৭-৮ জন বা ৮-১০ জনের মতো হয়ে যাব সবাই মিলে। আমার দাদি ওই দুইটা মিষ্টি আমাদের সব কাজিনদের মধ্যে ভাগ করে দিত। কখনো আমার দাদি একা খায়নি বা কোনো নাতি নাতনিকে একা দিয়ে দেয়নি। আমার দাদি সবগুলো আমাদের সাথে, মানে আমাদের সবাইকে এক ফোঁটা করে হলেও দিয়ে খাইতো। আর আমার নানুর কথা কি বলবো, আমার দাদি এবং নানি দুজনে খুবই সহজ সরল মানুষ ছিলেন। আমার নানু এত আদর করতেন, মানে বলার মতো না। একটা ঘটনা হয়েছে আমার নানুর সাথে। আমি যখন খুব ছোটোবেলা, একেবারে ছোট না, হয়তো 4-5-এ পড়ি বা এরকমই, আমি একদিন ঘুম থেকে উঠছিলাম। উঠে মানে ঘুম থেকে ওঠার পরে দেখে অনেক বাচ্চাদের দেখবেন যে কান্নাকাটি করার একটু স্বভাব থাকে। তো আমারও এরকম ছিল যে আমি ঘুম থেকে ওঠার পরে অনেকক্ষণ ধরে কান্না করতাম। তো আমার নানু আমাকে কোলে নিয়েছিল। আমি ওই কান্নার সময় আমার নানুর হাতের ইয়াতে কোনো কি বলে ঘাড়ের মধ্যে এমন জোরে কামড় দিছিলাম, তখন আমার নানুর এটিএস ইন্ডাকশন দেয়া লাগছে। কিন্তু আমার নানু কিচ্ছু বলেনি, সেই আদর কোনো কিছুর কমতি নেই। এবার নানু যে কি পরিমাণ আমাদের দিয়েছে আসলে বলার মতো না। এই যে আমাদের ছোটোবেলায় অনেক মেলা হতো, আমার নানুর বাড়িতে আমরা কয়েকদিন পর পর যেতাম। নানু আমাদেরকে প্রতিটা মেলায় ২০ টাকা, ৩০ টাকা, ৫০ টাকা করে আমাদের সব কাজিনদেরকে দিত। আর সেই সময়টা এই ২০ টাকা ৩০ টাকায় কত কিছু যে কেনা যেত আসলে বলে বোঝানোর মতো না। সেই সময়ের আনন্দগুলো, সেই আবেগগুলো এখন আর খুঁজে পাই না। এখন পকেট ভর্তি অনেক টাকা থাকে, চাইলে সব কিছু কিনতে পারি আল্লাহর রহমতে, কিন্তু ওই যে ২০-৩০ টাকার যে আনন্দটা, ওটা দিয়ে কোনো কিছু কেনার মতো আনন্দ এখন আর খুঁজে পাই না।
২৩ রমজানে আমার দাদা হচ্ছে মারা গিয়েছে। তো আজকে অনেক বছর হয়ে গেছে, আমার জন্মের আগে, আমার অনেক আগে আমার দাদা মারা গিয়ে গেছে। তো আজকে প্রায় ২৭, ২৮ বা ৩০ বছর, সরি ৩০ না, ৩৫ বা ৪০-এর কাছাকাছি হয়ে যে আমার দাদা মারা গেছে। কিন্তু এখনও আমার আব্বা, চাচারা সবাই এখনও আমার এই দাদার মৃত্যুবার্ষিকীটা পালন করে। আসলে অনেক আমার সবাই যে কন্ট্রিবিউট করে বিষয়টা এমন না, কিন্তু আমার আব্বা এখনও সেটা হাতে ধরে রেখেছে যে আমার আব্বা বয়স হয়ে গেছে, কষ্ট হলেও নিজের হাতে সব কিছু অ্যারেঞ্জ করে। আমার ছোটো কাকা হচ্ছে এতেকাফে চলে যায়, তো কাকা এটার মধ্যে থাকতে পারে না। আর আমার আরেকটা জ্যাঠা আছে, উনিও এগুলাতে খুব একটা ইনভলভ হয় না, কিন্তু মানে কন্ট্রিবিউট করে। কিন্তু আমার আব্বা হাজার কষ্ট হলেও একা হাতে এই কাজটা খুব করে। আব্বাকে প্রায় বলি, আব্বা এতিমখানায় দিয়ে দেন, হ্যাঁ তাহলে তো আপনার এত কষ্ট হয় না, খাওয়ানোই তো হচ্ছে মেইন উদ্দেশ্য, এতিম বাচ্চারা খাক। বলে কি আমি যতদিন আছি আমি আমার বাপেরটা করে দিয়ে যাই। তো আসলে দাদা দাদি বা নানা নানির ভালোবাসা পাওয়াটা সত্যি খুব ভাগ্যের বিষয়। আমি খুবই আনলাকি যে দাদা বা নানা এই দুজনের ভালোবাসাটা আমি পাইনি। আসলে নানা বা দাদার আদরটা কেমন হয় ওটা হয়তো দেখি এখন আমার বাচ্চাদের দেখে যে ওদের দাদা কিভাবে আদর করে বা ওর নানারা কিভাবে আদর করে, কিন্তু আমি খুব আনলাকি যে আমি আমার দাদা বা নানা কারোর আদর পাইনি। তবে আলহামদুলিল্লাহ আমি আমার দাদি এবং নানির যথেষ্ট ভালোবাসা পেয়েছি। আল্লাহর কাছে এই রমজান মাসে আমি আমার দাদা দাদি নানা নানির জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক, কবরের জাহান্নামের আযাব থেকে সবসময় দূরে রাখে, তাদেরকে যেন জান্নাতবাসী করে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।